দুপুরের রান্নাবান্না শেষ, সবাই মিলে কাঁঠাল খেলাম। একদম ভর দুপুর, প্রায় দুইটার মতো বাজে। রান্নাবান্না সব তো শেষ হয়ে গেছে, আমরা সবাই মিলে কাঁঠাল খেলাম গাছের। খেয়ে তো আরও ভীষণ গরম। এখন সবাই রেডি, গোসলে যাব। আর এই যে সবাই রেডি, সবাই যার যার ব্যাগ হাতে করে, মানে সবাই কাপড় নিয়েছে একটা একটা করে। এখন আমরা যাব নদীতে, সাথে সাবান শ্যাম্পু নেওয়া হয়েছে, নিয়ে এই যে আমরা বেরিয়ে পড়ছি আস্তে আস্তে, এক একজন করে বেরোচ্ছে। আর আমরা কিন্তু সবাই মানে গোসল করব, আর ওইখানে কার বাসায় কাপড় চেঞ্জ করব সেটাও রেডি করে নিয়েছি, কারণ ভিজা কাপড় অনেক দূরে, মানে দূরে তো বাসা, তো কিভাবে মানে এতক্ষণ তো ভিজা কাপড়ে থাকা যাবে না, এর জন্য কে কোথায় আমরা কি করব সেটা প্ল্যান প্রোগ্রাম করে সবাই রেডি হয়ে এই যে বসে পড়লাম। আর এই তো আমাদের পাইলট, একদম সে রেডি। এই ছেলেটা সবসময়ই যখনই আমরা গ্রামে আসি ও রেডি থাকে, কোথায় কোথায় যাব ও ঘুরতে নিয়ে যাবে। মানে আমরা নদীর এমন জায়গাটায় নামবো যে জায়গাটা সুন্দর, মানে যেই লোকেশনটা খুবই সুন্দর সেইখানে যাব। এর জন্য একটু দূরে যেতে হবে আমাদের। আর এই যে আমরা চলে যাচ্ছি, আকাশটাও মেঘলা মেঘলা, মানে এত সুন্দর আবহাওয়া আর বাতাস বইছে, মানে এত ভালো লাগছিল, মানে গোসলের জন্য এই দিনটা একদম পারফেক্ট। আল্লাহ অবশ্য অশেষ রহমত যে আমাদের জন্য এত সুন্দর একটা দিন আমরা মানে গোসল করতে যাচ্ছি, আর তার রহমত আমাদের উপর নাজিল হয়েছে। অনেক ভালো লাগছে, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো এই যে ক্ষেত আর ক্ষেত, ধান ক্ষেত, বাড়ি ঘর সব পিছে ফেলে আমরা চলে এসেছি একদম নদীর পাড়ে। এই যে গাড়ি থেকে এখন আমরা সবাই নামবো, ঠিক হলো এখানেই আমরা নামবো, এখানেই আমরা গোসল করব। তো এখন গোসল করব, তো কি করব বা কার বাসায় আমরা মানে কাপড় ই করব আর কি, চেঞ্জ করব, সেই বাসাটাই ঠিক করছি। এই যে চলে যাচ্ছি, একদম নদীর সাথেই একটা বাসা দেখা যাচ্ছে। এটা অবশ্য আমাদের পরিচিত বাসা, মানে পরিচিত বলতে কি গ্রাম, মানে গ্রাম পরিচিত আর কি, ওইভাবে গ্রামের তো সবাই আত্মীয় স্বজন এইরকম। তো বাসায় কেউ আছে কি না জিজ্ঞাসা করে আমরা ভিতরে এ ডাকছিলাম, ডাকাডাকি করছিলাম। তো জানলা খোলা আছে, সেদিক দিয়ে আমরা গেলাম, যা যেয়ে দেখলাম যে হ্যাঁ পাওয়া গেল একজনকে। অবশেষে আমরা মানে ফাইনাল করে আসলাম, বা কাপড় চোপড় তার বাসায় রেখেও আসলাম যে আমরা গোসল করব। ঠিক এই যে এই জায়গাটা, এই যে বাঁধ, বাঁধের এই সিঁড়ি দিয়ে আমরা এখন নামবো। নেমে আর দেখেন এত ভালো লাগছে, আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, এত সুন্দর একটা পরিবেশে, এত সুন্দর জায়গায় মানে গোসল করার সেই আনন্দ মনে হচ্ছে যে। আর এই আপু তো দেখেন কি পাগলামি করছে সে, তার তো নাচ দেখছিলাম আমরা সবাই মিলে আর হাসাহাসি করছিলাম, সে তো মহা আনন্দ।
আর এই যে নেমে গেলাম সবাই, আর সে তো তার নাচ বন্ধই করছে না, আমরা হাসাহাসি করছি। আর এই যে আপুরা সবাই মিলে নেমে গেছে, আমিও নামবো, কিন্তু নামবো নামার আগে আমার তো এত ভালো লাগছে, আমি মনে হচ্ছে শুধু বসে বসে সবাইকে ভিডিও করি আর দেখি। আর এই যে রোদ কিন্তু অনেক, কিন্তু তাও ভালো লাগছে। সবাই নেমে গেছে, আমিও এখন নামবো ওদের সাথে একসাথে গোসল করার সময়। এই যে মুহূর্তটা, এই যে আনন্দের সময়টা, কি যে মজার আনন্দের। গ্রামে আসলে এই জিনিসটাই মজার। আসার সময় গাছের পেয়ারা পেরে আমরা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম আর খেতে খেতেই এসেছি। এখন পানিটা একটু ঘোলা, মানে ঘোলা বলতে নতুন পানি আসছে তো এর জন্যই পানিটা ঘোলা, কিন্তু মানে এত ঠান্ডা, মনে হচ্ছে যে ঠান্ডা এত যে শরীরে এত আরাম লাগছে যে মনে হচ্ছে সারাক্ষণ এই পানিতেই বসে থাকি, বসে বসে পা ভিজিয়ে বসে থাকি। আমি তো অনেকক্ষণ পা ভিজিয়ে বসেছিলাম, তারপরেই পানিতে নামবো। আর এই তো ভালো থাকবেন, আগামী ভিডিওতে বাকিটুকু দেখবেন। আমরা সবাই আরও কতক্ষণ গোসল করেছি, আরও অনেক অনেক আনন্দ করেছি সবাই মিলে।